উঠিয়াছে মুক্তির আশা, সনাতন জীর্ণ কুয়াশা চূর্ণ করে জাগো জনগণ, ঘুচাও এ দৈন্য হাহাকার, জীবন মরণ করিপর। শেষ যুদ্ধ শুরু আজ কমরে, এসো মোরা মিলি একসাথ। ইন্টারন্যাশনাল মিলাবে মানব জাত, শেষ যুদ্ধ শুরু আজ কমরে, এসো মোরা মিলি একসাথ। ইন্টারন্যাশনাল মিলাবে মানব জাত, জাগো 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 সর্বহারা, অনশন বন্দী কৃতদাস, শ্রমিক দিয়াছে আজ সারা, উঠিয়াছে মুক্তির আশ্বাস, সনাতন জীর্ণ কুয়াশা চূর্ণ করে জাগো জনগণ, ঘুচায় দৈন্য হাহাকার, জীবন মরণ করি পর। শেষ যুদ্ধ শুরু আজ কমরে, এসো মোরা মিলি একসাথ। ইন্টারন্যাশনাল মিলাবে মানব জাত, শেষ যুদ্ধ শুরু আজ কমরে, এসো মোরা মিলি একসাথ। ইন্টারন্যাশনাল মিলাবে মানব জাত।
হুগলি জেলা কমিটির প্রাক্তন সদস্য, রিষড়া পার্টির পুরনো লোকাল ও জোনাল কমিটির প্রাক্তন সম্পাদক, আঠাশ বছর রিষড়া পৌরসভার প্রাক্তন পৌরপিতা আজ আর আমাদের মধ্যে নেই। আজ সকাল ছটায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। উনিশশো সাতচল্লিশ সালে উনিশে ডিসেম্বর ঢাকার বিক্রমপুরে জন্মগ্রহণ করেন। পিতা প্রয়াত প্রভাসচন্দ্র সরকার। বাল্যবেলা বাংলাদেশের প্রাকৃতিক পরিবেশে বড় হতে দেশভাগ। উনিশশো সাতান্ন সালে ধুবুলিয়ার উদ্বাস্তু ক্যাম্পে পরিবারের সঙ্গে এসে ওঠেন এবং এখানে এসে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হন। সেখান থেকে উনিশশো আটান্ন সালে এপ্রিল মাসে রিষড়া সুভাষনগর কলোনিতে এসে ওঠেন এবং মাহেশ রামকৃষ্ণ মিশনে অষ্টম শ্রেণীতে ভর্তি হন। পরবর্তীকালে নবগ্রাম হিরালাল পাল কলেজ থেকে স্নাতক হন। এখানে সে যৌবনে অগ্রদূত ব্যায়াম সমিতিতে সব পিছিয়ে আসরে প্রধান হিসাবে দায়িত্ব পালন করেন। যৌবন বেলা থেকেই ক্লাব, সামাজিক সংস্থার সঙ্গে যুক্ত ছিলেন। উদ্বাস্তু আন্দোলনের উদ্বাস্তু মানুষের মানুষকে নিয়ে কমিউনিস্ট পার্টি আন্দোলনে আকৃষ্ট হন। আস্তে আস্তে যুব আন্দোলনে যুক্ত হন। উনিশশো উনসত্তর সালে সিপিআইএম এর পার্টির সদস্য হন। ভারতের গণতান্ত্রিক যুব আন্দোলনে রিষড়া আঞ্চলিক কমিটির সম্পাদকেরও দায়িত্ব পালন করেন। পরবর্তী সালে জেলা সভাপতি এবং রাজ্য কমিটির সদস্য হিসাবে দায়িত্ব পালন করেন। পরবর্তীকালে সাক্ষরতা, বিজ্ঞান, সংস্কৃতি সহ সমস্ত আন্দোলনে তিনি নেতৃত্বের স্থানে প্রতিষ্ঠিত হয়েছিলেন। শেষে তিনি শ্রমিক আন্দোলনে জেলা নেতৃত্ব নিজেকে উন্নতি উন্নীত করেছিলেন। প্রথমে ছাত্র অবস্থায় সিটিসিতে উদ্বাস্তু ছাত্রদের পড়াশোনা খরচ চালানোর জন্য বাসে, ট্রামে টিকিট বিক্রির কাজে যোগ দেন। অল্প কিছুদিন এক আত্মীয় কাঠের ব্যবসায় যুক্ত হন। পরবর্তীকালে স্টেট ব্যাংকের কোঅপারেটিভে কোঅপারেটিভ ব্যাংকের কাজে যুক্ত হন। প্রশাসক হিসাবে রিষড়া পৌরসভার নানাবিধ উন্নয়নমূলক কাজের মধ্যে নিজের কর্মদক্ষতার পরিচয় দেন। বিধানচন্দ্র কলেজের পরিচালন কমিটির সভাপতির দায়িত্ব পালন করেন। Rishra girls school, Brahmananda school পরিচালনার দায়িত্ব পালন করেন। অসীম সাহসের সঙ্গে বাধা উপেক্ষা করে মৈত্রীপথ সহ বহু পার্ক, শ্মশান, শ্মশানে বিদ্যুৎ চুল্লি চালু করা সহ বহু উন্নয়ন তার চিন্তার বাহক হিসাবে রিষড়ায় উজ্জ্বল হয়ে আছে। রিষড়ার সেবা সদন পরিচালনাও তিনি যথেষ্ট দক্ষতার সঙ্গে পরিচয় দেন।
এক বছর তিনি প্রায় অসুস্থ ছিলেন, চিকিৎসা চলছিল, কিন্তু প্রকৃতির নিয়মে আজ সকাল ছটায় তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। তার মৃত্যু শুধু তার পরিবার নয়, ভারতের কমিউনিস্ট পার্টির মার্ক্সবাদী সহ সমগ্র বাম গণতান্ত্রিক আন্দোলনের অপূরণীয় ক্ষতি হল। তার স্ত্রী, পুত্র, পুত্রবধূ, কন্যা, জামাতা, নাতি, বৌদি, ভাইপো, ভাইজি, ছোট ভাই সহ সকলের প্রতি রইল পার্টির পক্ষ থেকে গভীর সমবেদনা। তার সকলের প্রতি, তাদের সকল, আমরা সকলে তার প্রতি শ্রদ্ধাশীল। তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাই। তার অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করার জন্য আমরা অঙ্গীকার করছি। কমরেড দিলীপ সরকার অমর রহে, কমরেড দিলীপ সরকার লাল সালাম। এবার আমরা কিছুক্ষণ নীরবতা পালন করে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। ঠিক আছে।
জাগো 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 সর্বহারা, অনশন বন্দী কৃতদাস, শ্রমিক দিয়াছে আজ সারা, উঠিয়াছে মুক্তির আশ্বাস, সনাতন জীর্ণ কুয়াশা চূর্ণ করে জাগো জনগণ, ঘুচায় দৈন্য হাহাকার, জীবন মরণ করি পর। শেষ যুদ্ধ শুরু আজ কমরে, এসো মোরা মিলি একসাথ। ইন্টারন্যাশনাল মিলাবে মানব জাত, শেষ যুদ্ধ শুরু আজ কমরে, এসো মোরা মিলি একসাথ। ইন্টারন্যাশনাল মিলাবে মানব জাত। জাগো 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 সর্বহারা, অনশন বন্দী কৃতদাস, শ্রমিক দিয়াছে আজ সারা, উঠিয়াছে মুক্তির আশ্বাস, সনাতন জীর্ণ কুয়াশা চূর্ণ করে জাগো জনগণ, ঘুচায় দৈন্য হাহাকার, জীবন মরণ করি পর।
শেষ যুদ্ধ শুরু আজ কমরেড, এসো মোরা মিলি একসাথ। ইন্টারন্যাশনাল মিলাবে মানব জাত। শেষ যুদ্ধ শুরু আজ কমরেড, এসো মোরা মিলি একসাথ। ইন্টারন্যাশনাল মিলাবে মানব জাত। জাগো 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 সর্বহারা, অনশন বন্দী কৃতদাস। শ্রমিক দিয়াছে আজ সারা, উঠিয়াছে মুক্তির আশ্বাস। সনাতন জীর্ণ কুয়াশা চূর্ণ করে জাগো জনগণ, ঘুচায় দৈন্য হাহাকার, জীবন মরণ করি পর। শেষ যুদ্ধ শুরু আজ কমরেড, এসো মোরা মিলি একসাথ। ইন্টারন্যাশনাল মিলাবে মানব জাত। শেষ যুদ্ধ শুরু আজ।
অমর রহে, অমর রহে।
দিলীপ সরকার লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
দিলীপ সরকার অমর রহে।
অমর রহে, অমর রহে।
দিলীপ সরকার লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
গরিব মানুষের মহান নেতা কমরেড দিলীপ সরকার লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
দিলীপ সরকার অমর রহে।
অমর রহে, অমর রহে।
গরিবের বন্ধু কমরেড দিলীপ সরকার লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
দিলীপ সরকার অমর রহে।
অমর রহে, অমর রহে।
দিলীপ সরকারের অসমাপ্ত কাজ আমরা সমাপ্ত করবই।
করবই, করবই।
দিলীপ সরকার লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
দিলীপ সরকার অমর রহে।
অমর রহে, অমর রহে।
দিলীপ সরকার লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
দিলীপ সরকার অমর রহে।
অমর রহে, অমর রহে।
দিলীপ সরকারের অসমাপ্ত কাজ আমরা সমাপ্ত করবই।
করবই, করবই।
দিলীপ সরকার লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
দিলীপ সরকার অমর রহে।
অমর রহে, অমর রহে।
দিলীপ সরকার লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
মেহনতি মানুষের বন্ধু কমরেড দিলীপ সরকার লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
মানুষের বন্ধু কমরেড দিলীপ সরকার লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
বেকার মানুষের সাথী কমরেড দিলীপ সরকার লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
রূপকার কমরেড দিলীপ সরকার লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
দিলীপ সরকার অমর রহে।
অমর রহে, অমর রহে।
দিলীপ সরকারের অসমাপ্ত কাজ আমরা সমাপ্ত করবই।
করবই, করবই।
দিলীপ সরকার লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
দিলীপ সরকার লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
দিলীপ সরকার অমর রহে।
অমর রহে, অমর রহে।
দিলীপ সরকার অমর রহে।
অমর রহে, অমর রহে।
দিলীপ সরকার লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
দিলীপ সরকার লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
নিয়ম হবে।